প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে একটি সুন্দর এবং ভ্যালুয়েবল প্রপার্টিতে নিয়ে এসেছি। এটি এক হাজার পঞ্চাশ বর্গ ফুটের একটি সুন্দর ফ্ল্যাট, শনির আখড়া বাস স্টেশনের দক্ষিণ দিকে, রায়েরবাগের বাস স্টেশন থেকেও দক্ষিণ দিকে, রায়েরবাগের গ্যাস রোডে এই ফ্ল্যাটটি অবস্থিত। তিনটি বেডরুম, দুইটি বাথরুম, দুইটি বারান্দা আছে। ড্রয়িং ডাইনিং একত্রে, একটি সুন্দর কিচেন রুম আছে। এই ফ্ল্যাটটির একটি বিশেষ বৈশিষ্ট্য হলো ফ্ল্যাটটি ব্যাংক লোনের মাধ্যমে কেনা যাবে। যারা ব্যাংক লোনের জন্য ফ্ল্যাট খুঁজছেন তারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। এক হাজার পঞ্চাশ বর্গ ফুটের এই ফ্ল্যাটটি দশতলা ভবনের পাঁচতলাতে অবস্থিত। যারা ফ্ল্যাটটি ভিজিট করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ফ্ল্যাটটি ভিজিট করবেন। ফ্ল্যাটটির ফিনিশিংয়ের কাজ এখনও বাকি আছে, খুব তাড়াতাড়ি ফিনিশিংয়ের কাজ শেষ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।